একথা বুঝাতে চাই, আপনার হাশর নাশর কিয়ামত আপনি যদি নজর বিন হারিসের সাথে চান, আপনি যদি আপনার কিয়ামত ওই সমস্ত নর্তকী, বেশ্যা এবং ওই ধরনের বাদ্য গায়নদের সঙ্গে চান, তাহলে আপনার যা মন চায় করুন। কিন্তু যদি আপনার হাশর, আপনার নাশর, আপনার কিয়ামত, আপনার কবর নবীদের সঙ্গে, শুহাদার সঙ্গে, আলেমদের সঙ্গে চান, আপনার হাশর নাশর যদি জান্নাতীদের সঙ্গে চান, আপনার হাশর নাশর যদি নিয়ামত প্রাপ্তদের সঙ্গে চান, তাহলে অবশ্যই গান, বাদ্য, বাজনা, জুয়া, হাউজি, চাঁদাবাজি সবগুলো ছেড়ে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে সূরা লুকমানের
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ليتخذها هزوا أولئك لهم عذاب مهين. وقال رسول الله صلى الله عليه وسلم: ليكونن من أمتي أقوام يستحلون الهراء والحرير والخمر والمعازف. ويقول: من تشبه بقوم فهو منهم. মাদক, জুয়া ও চাঁদাবাজি সহ সকল অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে গোবিন্দপুর ইউনিয়নের সর্বস্তরের তাওহীদি জনতা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র অঞ্চলের সম্মানিত তাওহীদি জনতা, শুরুতেই আমি আমার বক্তব্যের একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে নিচ্ছি। আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা বসেছি, আমি বিশ্বাস করি এখানে প্রায় 100 জন মানুষই চান 100% যে এই অঞ্চলে মাদক, জুয়া, গান, বাজনা, অশ্লীলতা এর কোনো কিছুই যেন না হয়, এটা আপনারা সবাই চান। আর এগুলি হোক যারা চায়, আমার যে ভাইয়েরা, ওনারা বিভিন্ন জায়গায় চায়ের দোকানে, এখানে ওখানে সেখানে বসে বসে শুনতেছেন যে দেখি মোল্লারা কি বলে। মোল্লারা দেখা যায় অনেক সাহস হয়ে গেছে। তো সেই দিক থেকে আমি এই জায়গায় আপনাদের একটা আয়াত বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটা ঘটনা শোনাতে চাই। আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বারবার তার চাচাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যেতেন, আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের ধমক দিয়ে বলেন, "ইন্নাকা লা তাহদি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইলাইক।" হে নবী, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত আমি দেব। ভাইরা আমার, আপনি বলছেন আপনি মুসলমান, আপনি দাবি করছেন আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আপনি দাবি করছেন আপনি মসজিদে দান করেন, আপনি দাবি করছেন আপনার টাকায় মাদ্রাসা চলে, কিন্তু মনে রাখবেন, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূলের যুগে রাসূলের চাচা হয়ে তারা জানতো যে তিনি শেষ নবী, তিনি খাতামুল আম্বিয়া। জানার পরেও তাদের ঈমান নসিব হয় নাই, কারণ তাদের মধ্যে ঈমানের চাওয়া ছিল না, ঈমানের প্রতি ভালোবাসা ছিল না, এদের মধ্যে হিদায়াতের কামনা ছিল না। সুতরাং আজকে আপনি এইখানে সেখানে বসে মোল্লারা কি বলবে শুনবেন, আর আপনি হিদায়াতের আশা করবেন, আপনার মুসলমানিত্বের আশা করবেন, সেটা কোনোদিন কল্পনা করতে পারবেন না। হেদায়েত আল্লাহর হাতে, আমাদের দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেওয়া। সত্য, সুন্দর এবং মননশীলতা আপনার সামনে আমরা পৌঁছে দিয়ে যাব। গ্রহণ করবেন কি করবেন না আপনার দায়িত্ব, জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন সেটা আপনার দায়িত্ব। আমাদের দায়িত্ব আপনাকে পৌঁছে দেওয়া, বলে দেওয়া। আমাদের কাজ নয় এটা ভেঙে ফেলা। আপনাদের সাথে ক্লাশ করতে আমরা এখানে আসিনি, আমরা আপনাদেরকে ভাই হিসেবে বলছি এবং সেই সঙ্গে মনে করিয়ে দিতে চাচ্ছি, মুসোলিনি, হিটলার, সাদ্দাম, গাদ্দাফি সহ পৃথিবীর এমন কোন ক্ষমতাশীল ছিল না যারা মনে করত কোনদিন তাদের পরাজয় হবে না। গত 15 বছরেও একটা শক্তি মনে করত তাদের কোনদিন পরাজয় হবে না, 41 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও ক্ষমতা শেষ করে দিয়েছে। আপনি আমি কে? আজকে ক্ষমতা আছে, টাকা আছে, টাকা বহু জমিদার, মনে রাখবেন, এই বাংলাদেশে বহু জমিদার বাড়ি বিরান হয়ে আছে, বাতি জ্বালানোর কেউ নাই, ঘুঘু ডাকছে, সাপ চড়ছে, কোন জমিদারের বংশধর এখানে জীবিত নাই, কেউ এখানে থাকে নাই। আপনি আজকে পয়সার গরম দেখাচ্ছেন, ভাই, এই পৃথিবীর মধ্যে যারা অজেয় ছিল, যারা বাড়িঘর করেছিল, সেই জমিদার বাড়িগুলো আমাদের সামনে, আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আমাদেরকে বলছে, দেখো আমার পাওয়ার কত ছিল, কিন্তু আমি আমার রবকে মানতো না, আমার মালিক, এই জন্য এই বাড়িগুলো বিরান হয়ে গিয়েছে। আপনি টাকার গরম দেখেন, ক্ষমতার গরম দেখেন, পৃথিবীর ইতিহাসে অসংখ্য অগণিত ঘটনা এবং আপনার চোখের সামনে রয়েছে। কেউ টিকতে পারে নাই, কেউ টিকবে না, কেউ কোনোদিন থাকবে না। আমি বলেছি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই জাতি, যেই লোক যার সাথে সম্পর্ক রাখবে, তার কিয়ামত, হাশর নাশর তার সাথে হবে। ও আমার যুবক ভাইরা, তুমি আজকে খেলোয়াড়কে আইডল মনে করো, তুমি আজকে মোবাইলে মোবাইলে ব্যাটিং করো, জুয়া খেলো। ও যুবক ভাইরা, তুমি চায়ের দোকানে বসে বসে, টিভির সামনে বসে বসে ক্রিকেটের বলে বলে, আউটে আউটে, চারে চারে, ছক্কায় ছক্কায় তুমি জুয়া খেলো। মনে রাখো, এই জুয়া খেলে পৃথিবীর মধ্যে কেউ কোনোদিন অর্থনৈতিক সলভেন্সি অর্জন করতে পারেনি, কেউ স্বনির্ভর হতে পারেনি জুয়া খেলে। আর তুমি কে? যখন সারা পৃথিবীর মধ্যে সবকিছু একটা সিস্টেমের ভিতর দিয়া, একটা ফাংশনের ভিতর দিয়া, একটা সফটওয়্যারের ভিতর দিয়া মানুষের টাকা নেওয়ার চেষ্টা চলছে, সাম্রাজ্যবাদীদেরকে হাতে রেখে আর সেইখানে তুমি জুয়া খেলে ধনী হয়ে যাবে? তোমার ধ্বংস ছাড়া, তোমার পরাজয় ছাড়া, তোমার পরিবারের দুঃখ ছাড়া, তোমার মায়ের অভিশাপ ছাড়া, তোমার বাবার অভিশাপ ছাড়া তোমার জীবনে আর কিছু নেই। সুতরাং আমার যেই ভাইরা জুয়া খেলছো, ব্যাটিং সাইটে মোবাইল হাতে পেয়েই জুয়া খেলছো, ব্যাটিং করছো, তোমরা মোবাইল পেয়েই অন্যায় অশ্লীল সিনেমা দেখছো, তোমরা মোবাইল হাতে পেয়েই মানুষের সাথে অন্যায় আচরণ করছো, ক্ষমতা পেয়ে অন্যায় আচরণ করছো, মনে রাখবে তোমরা কোনোদিন সুখী হতে পারবে না, কোনোদিন সুখী হতে পারবে না। সর্বশেষ আমি আপনাদের সামনে একটা ঘটনা এবং এই ঘটনার শানে নজুল এর প্রেক্ষিতে আপনাদের সামনে আমি দুটো রাস্তা রেখে আমি আমার কথা শেষ করব। কোরআনুল কারীমের সূরা লুকমানের 6 নম্বর হাদিস পড়েছি, আয়াত আমি পড়েছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন যে মানুষ অকারণে অনর্থক জিনিস কেনাকাটা করে। এই আয়াতের শানে নজুল হচ্ছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, সাহাবাগণ কোরআন তেলাওয়াত করতেন, তখন আরবের মানুষেরা গোপনে গোপনে কোরআনের তেলাওয়াত শুনত,
সুবহানাল্লাহ।
কোরআনের তেলাওয়াত শুনে ঈমান নিয়ে আসত। আরবের একজন দুষ্ট প্রকৃতির ব্যবসায়ী ছিল নাজার বিন হারিস। দুইটা বর্ণনা আছে, কেউ বলতেছেন সিরিয়া থেকে, কেউ বলতেছেন পারস্য থেকে। ও করলো কি, কোরআনের যে বিভিন্ন বর্ণনা, কোরআনের যে ঐতিহাসিক ঘটনা, এগুলোর বিপরীতে পারস্যের রাজা রাজরাদের বিভিন্ন ঘটনার বই। আর আরেক বর্ণনা আছে যে সে একজন বাদী নিয়ে আসলো, যেই বাদীটা গাইতে পারে, নাচতে পারে এবং বাজনা বাজাতে পারে। এই দুই জিনিস নিয়ে এসে আরবদেরকে বলল যে তোমরা মুহাম্মাদের কোরআন যদি শুনো তাহলে অনেক কষ্ট, আমার এখানে আসো, চোখ, মন, নাক, মুখ শীতল করো, শান্ত করো, মনের মধ্যে রিক্রিয়েশন দাও, যেটা আমাদের সমাজে চলে। হুজুর, ইসলামে কি বিনোদন বলতে কিচ্ছু নাই? আপনারা এত নিরস কেন হুজুর? তো নজর বিন হারিস ওই নিরস আর বিনোদনের কেসটাকে হাতে নিয়া বলল, তোমরা আমার এখানে আসো, গল্প পড়ো, বাদির গান শোনো, নাচ দেখো, তার বাজনা শোনো, চক্ষু মন শীতল করো, মুহাম্মাদের কাছে যেতে হবে না। ভাইয়েরা আমার, আমার কথা যদি বুঝে থাকেন তাহলে আপনারা উত্তর দেবেন, এই গান বাজনা আর রাজা রাজরাদের মিথ্যা গল্পের বইগুলো, এইগুলো কি ইসলামের পক্ষে এনেছিল না ইসলামের বিপক্ষে এনেছিল? আজকে আমি আমার ভাইদেরকে সতর্ক করে ভালোবাসা দিয়ে একথা বুঝায় নাম্বার আয়াতে যে বিষয়ে সতর্ক করা হয়েছে ওই বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতের পথে, জাহান্নামের পথ থেকে মুক্তি নিয়ে একমাত্র ইসলামকে, মুসলমানকে, আলেমদেরকে শ্রদ্ধার সাথে নিয়ে এগুলো থেকে বেরিয়ে আসুন। যে যেখানে বসে শুনছেন, আমি আমার ভাইদের দুটো পায়ে দুটো হাত রেখে অনুরোধ করছি, ভাই আপনি মুসলমান, আমরা চাই আপনিও জান্নাতে চান, আমিও চাই, আমরাও চাই আপনারা জাহান্নাম থেকে বাঁচুন, আমরাও চাই আপনাদের পরবর্তী প্রজন্ম আপনাদের কারণে যেন দুনিয়াতে কবরে হাসরে লজ্জিত না হয়, আপনাদেরকে তাই উদাত্ত আহ্বান রাখছি, এই সমস্ত অন্যায়, এই সমস্ত জুলুম আর এই সমস্ত ইসলাম বিরোধী কাজ, যেই নাচ, যেই গান, যেই বাদ্য, যেই বাজনা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে নজর বিন হারিস এনেছিল, আপনারাও আজকে ওই ইসলামের বিরুদ্ধে নাচ, গান আর এই বাদ্য বাজনা দিয়ে মুসলমানের ভূমিকে, শাহজালালের ভূমিকে, শাহপরানের ভূমিকে, মুফতি আমিনীর ভূমিকে, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির ভূমিকে, খতিব সাহেবের ভূমিকে, মঈনুদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির শত শত আলেম হাফেজের মাদ্রাসার মসজিদের ভূমিকে অপবিত্র করবেন না, অপবিত্র করবেন না, অপবিত্র করবেন।